ও গাইস, ধান ক্ষেত এত সুন্দর এই দিকে পরিবেশটা। তো গাইস, এই ভিডিওতে আপনাদের একটা কথা বলি, D J I Action five Pro যেটা কোম্পানি ক্লেম করে যে ওনারা এক ব্যাটারিতে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে, আসলে না। আমি আজকে four K thirty F P S sixty F P S এ ভিডিও করতেছি। এখানে আমি ব্যাটারি ব্যাকআপ পাইলাম পঞ্চাশ, সত্তর, পঁচাত্তর বা আশি মিনিটের মতো। চার ঘন্টা কোনো মতেই সম্ভব না। এখন আমি যদি ফোর কে সিক্সটি এফপিএসে আশি মিনিট ব্যাটারি ব্যাকআপ পাই, মানে এক ঘন্টা বিশ মিনিট, তাহলে আপনি বুঝেন ফোর কেতে আপনার হাজার আশিতে পাওয়া কি সম্ভব? সম্ভব না। একটা ব্যাটারি দিয়ে চার ঘন্টা সম্ভব না। তো এখন যে ভিডিওটা হইতেছে সেটা হইতেছে আপনার কি বলবো টু কে সিক্সটি এফপিএস এ। তো two K sixty F P S plus ten bit colour ultra wide angle. তো এই হচ্ছে অবস্থা। মোট কথা হচ্ছে এটা দিয়ে যারা বলে যে ইউটিউব, ইউটিউবে আমি অনেক ভিডিও দেখলাম যে অনেক ভালো ভালো এরা বলতেছে যে ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় ফোর কেতে। বাই ফোর কেতে এখন আমি বললাম যে আপনি আশি মিনিট পাবেন। তো তিন ব্যাটারি আশি আশি বলে, আশি আশি একশো ষাট, একশো ষাট, তাহলে তিনশো দুশো চল্লিশ মিনিট। তাহলে আচ্ছা আশি আশি একশো ষাট আর আশি, ও গ্যাস, তাহলে আশি মিনিট করে যদি আপনি মানে তিন ব্যাটারি দিয়ে আপনি তিনশো চল দুইশো চল্লিশ মিনিট ব্যাকআপ পাবেন। এখন আমি এটা চালিয়ে দেখলাম যে ফোর কেতে আপনি ভিডিও ব্যাকআপ পাবেন কত। ও গ্যাস, ধান ক্ষেত এত সুন্দর এই দিকে পরিবেশটা দেখছেন গ্যাস, কত সুন্দর, রোদ্রের আলো পড়ার সাথে সাথে ধান ক্ষেতের অবস্থা কত সুন্দর। তো গ্যাস, যেটা বলতেছিলাম যে আপনি যদি আকাশ সরি সরি DJI five দিয়ে ফাইভ প্রো দিয়ে ভিডিও করেন ফোর কে সিক্সটি এফপিএস এ আশি মিনিটের মতো ভিডিও ব্যাকআপ পাবেন। আর এখন এক ব্যাটারি দিয়ে এক ব্যাটারি দিয়ে আশি মিনিটের মতো ভিডিও ব্যাকআপ আমি পাইলাম, আশি মিনিটের মতো।
ভাই মতলব যাবো কোদিক দিয়া? মতলব তো আশি মিনিটের মতো আপনি ভিডিও ব্যাকআপ পাবেন। প্লাস আপনি যদি তিনটা ব্যাটারি ইউজ করেন, কারণ কম্বোতে তিনটা ব্যাটারি পাওয়া যায়, তো তিনটা ব্যাটারি দিয়ে আপনি আশি আশি একশো ষাট, একশো ষাট আরও হলো আশি, তাহলে দুশো চল্লিশ মিনিট। তার মানে আপনি দুশো চল্লিশ মিনিট ব্যাকআপ পাবেন তিনটা ব্যাটারি দিয়ে। কি বিদ্যানাথপুর কেন্দ্রীয় কি যেন একটা।